লক্ষ 45 বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
ভাই, তাহলে তো লস হয়ে যায় ভাই।
চমক করা দাম ছিল, দেখালাম মাত্র 1,45,000 বাচ্চা সহ 17 লিটার দুধের, তাও জার্সি গাবে।
জি ভাই, জি। এই গাভিটা যে কোনো খামার থাকলে 2 লাখ 10-20 হাজার দাম চাইতে পারবে ভাই, কিন্তু আমি কিন্তু দাম চাই না ভাই।
দাম চাইলে যাওয়ার জায়গা আছে, কিন্তু একদম তো একদম রাখছেন কেমন?
জি ভাই, একদম 1,65,000 টাকা ভাই। জি জি ভাই।
1,65,000 একই দাম।
একটা গবি যখন আপনি না এসে কিনে নিয়ে যাবেন, আপনি কিন্তু 10-20 হাজার ঠকে যাবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 সেপ্টেম্বর 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্ম মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা রমরমা ভাই, এবার আপনাকে জার্সি করে দেবো ভাই।
আজকে থাকবে শুধু জার্সি।
জি ভাই,
প্রতি সপ্তাহে বুধবার তো আমরা নতুন করে প্রোগ্রাম দিয়ে থাকি।
হ্যাঁ প্রতি সপ্তাহে বুধবারে থাকবে এবং সপ্তাহে আবার আরেকটা নতুন থাকবে ভাই।
দেখা যায় যখন নিত্য নতুন কালেকশন আসে তখনই প্রোগ্রাম দেওয়া হয়। তবে খামারে অলস টাইম ভরপুর গাভী পাওয়া যাবে, যার যখন যে জাতের গাভী দরকার ভিডিও ফোন দিলে বা সরাসরি খামার আসলে দেখে নিতে পারবে।
আমার কথা যে ভাই যেখান থেকে আসুক, আমার বাড়িতে আসলে পারে, সরজমিনে আসলে পারে, যেটা যার পছন্দ সেটা কিন্তু নিতে পারবে ভাই।
দুধগুলো দেখতে পারবে, দাঁত দেখতে পারবে, গরু সুস্থ আছে নাকি, এক কথায় সকল কিছু দেখতে পারবে খামারে আসলে।
খামারে আসলে পারে আপনি একদিনে একটা কাজের জন্য আমার কিছু হয়ে যাবে না, কিন্তু একটা গবি যখন আপনি না এসে কিনে নিয়ে যাবেন, আপনি কিন্তু 10-20 হাজার ঠকে যাবেন।
বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতেই পারে।
জি, আর আপনি নিজে আসলে পারে আপনার গরুর অসুখ বিসুখ হবে না, দেখে নিতে পারবেন, দুধটা দেখে নিতে পারবেন, গরুটা সুস্থ আছে নাকি এটা দেখে নিতে পারবেন।
জি এক কথায় নিজ চোখে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই, পরিচয়টা হচ্ছে আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন, তালা ডেয়ারি খামারের মালিক, আর জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম দাশুড়িয়া।
পরিচয়টা জানাবেন। জি জি মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্রগুলোতে দেখাবো বাচ্চা সহ গাভী,
সবগুলা বাচ্চা সহ সম্পূর্ণ সুস্থ, দুধের গ্যারান্টি।
দুধেরও তো 100% গ্যারান্টি।
দুধ যদি কম হয় আমি তো প্রতিবারই বলি যে প্রতি লিটারে 10,000 করে কম দিবে, আর যদি দুধে না মেলে আপ ডাউনে যে খরচ আছে ওটা আমি সব বহন করবো ভাই।
যারা কিনবে, যারা সরাসরি সোহাগ ভাইয়ের খামার আসবে, দুধ যেটার যতটুকু বলা হবে খামার এসে দহন করে মিল না হলে যদি না নেন সেক্ষেত্রে যাওয়া আসার টাকা রিটার্ন পাবেন, এবং যাওয়ার পরে দুধ 1 লিটার কম হলে 10,000 টাকা কম।
জি ভাই, এটা ভিডিওর মাধ্যমে আমি সবসময় বলে দিই ভাই।
তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি। ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আছে একদম টকটকে লাল কালার, ডবল বডির একটা গাভী। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই এটা সিন্ধি শায়াল গাবে ভাই।
গাভীর জাত মান আসছে সিন্ধি শাহিওয়াল।
জি ভাই, দাঁত বয়স 4 দাঁত হচ্ছে ভাই।
দাঁত বয়স গাভীর? দাঁত বয়স মাত্র 4টা হচ্ছে।
জি ভাই, আচ্ছা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
আছে কি অবস্থায়? 4 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি ভাই,
বছর বেরোনো গাভী, 2 দাঁত একটা দিছিল, চার দাঁতে আবার আরেকটা বাচ্চা দিচ্ছে।
জি জি ভাই,
দেখাবো মাত্র 2 পিস, জাত মানে শিরা থাকবে তো,
জি ভাই, আজ দর্শক গরু কিনুক, আমি চাই গরু দুইটা বিক্রি করার উদ্দেশ্য না, মানে আমি দর্শকের দেখাইতে চাচ্ছি যে কি দামে আজ গাভী দিব, দামে চমক থাকবে আজ গাভী।
দামে চমক থাকবে আজকে, মানে যা তা দাম হবে নিতেই পারবে যে কোনো ক্রেতা।
ভাই আসলে যে দুইটা গাভী দেখাচ্ছে, আসলে দেখেন সচরাচর কিন্তু খুব কম মিলে ভাই।
জি জি
আপনি দেখেন আজ যে দামে দিয়ে দেবো গাভী দুইটা, আমার মনে হয় একজন নেবে।
জি, এটা দাম দেখলে বুঝতে পারবে, দাম দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন দাম দেওয়া হচ্ছে।
জি ভাই।
এটা থেকে দুধ পাওয়া যাবে কেমন?
ভাই এটা আগের বেনে আমি যার বাসায় ছিল উনি 11-12 লিটার দোয়াইছে, কিন্তু এই বেনে আজ রাত 12টার সময় বাচ্চা দিছে, আর এখানে এই অবস্থায় আপনি এসে ভিডিও করলেন ভাই।
জি জি,
এখন হয়তো যদি দুধের গ্যারান্টি নিতে চাই 4-5 দিন পরে নেওয়া না গাভী ভাই।
এখন কোনো দুধের গ্যারান্টি থাকবে না, এখন প্রেগনেন্টের মতোই। তবে এখন নিলে একদম ধারবাটগুলো দেখে নিতে পারবে।
জি
আর যারা দুধ দহন দেখে নিতে চাচ্ছে তাদের 4-5 দিন ওয়েট করতে হবে।
বাট জরাই গ্যারান্টি ভাই। জি তবে আমার কাছে 12-13 লিটার দুধের গ্যারান্টি নিতে পারবে ভাই।
সঙ্গে 12 থেকে 13 লিটার দুধের গ্যারান্টি। সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
জি ভাই, সঙ্গে ষাঁড় বাচ্চা হয়েছে, আল্লাহ দিলে বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, ভালো করে একটা বাচ্চা পড়ছে। যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিতে পারে, প্লাস পাবে দুধও।
জি ভাই,
গায়ে বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
জি ভাই, একদম সম্পূর্ণ শান্ত শিষ্ট ভাই। আজ দর্শক গরু কিনুক ভাই।
ভিডিওর শুরুর গাভী বলছেন যে সে দামে বিক্রি হয়ে যাবে।
জি ভাই, জি ভাই, দাম রাখছে আপনার 1,67,000 টাকা ভাই।
দেখাও মাত্র যেহেতু 2 পিস, দাম রাখছেন কেমন? 1,67,000, বাচ্চা সহ সিন্ধি সাহেল গাভী।
জি ভাই, জি সিন্ধি শায়াল গাবে ভাই।
আর এক দামে নিলে দেখাবো যেহেতু ভাই 2 পিস গাভী, সস্তা দাম দিতে হবে যাতে জোড়া ধরে এক কিতানে।
ভাই আমি বলি এই গাবিটা যে কোনো খামার থাকলে 2,10,000-20,000 দাম চাইতে পারবে ভাই, কিন্তু আমি কিন্তু দাম চাই না ভাই।
দাম চাইলে যাওয়ার জায়গা আছে, কিন্তু এক দাম তো এক দাম রাখছেন কেমন?
জি ভাই, একদম 1,65,000 টাকা ভাই। জি জি ভাই,
1,65,000 একই দাম। ভিডিওর 1 নাম্বার।
জি
আজকের ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কফি কালার, কালচে কালার, মানে আনকমন একটা কালার, 3-4 রকমের কালার আসছে। কি জাত মানের
জি ভাই। ভাই এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
গাভীর? জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
জি ভাই,
তাই পালানটা মার্শাল্লাহ অনেক সুন্দর করছে।
জি ভাই, দেখেন আপনি বাইরে আরো ভিডিও আছে, ওইগুলো দেখবেন যে বাইরের গরুর সাথে এই গরুটা মিল আছে নাকি ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
গাভীর বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, কোলের সাথে আপনার আছে ইয়ে বাচ্চা, এই বকনা বাচ্চা, বাচ্চাটা হচ্ছে ফ্লেকভি বাচ্চা।
আছে কি অবস্থায়? 4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা। মাশাল্লাহ বাচ্চাটা আসছে আবার ফিলেকবির বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স মোটামুটি আজ 12-13 দিন হয়েছে ভাই।
বাচ্চার বয়স কতদিন? 12 থেকে 13 দিন। দুধ ক্লিয়ার নেমে গেছে,
জি ভাই, দুধ পরিপূর্ণ ক্লিয়ার নামে গেছে, যে আসবে আমার বাসায় থাকে 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গাভীটার।
17 লিটার দুধ দুই বেলা মিলে।
জি ভাই, দুই বেলা মিলে 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সকালে একটা কেমন দুধ আসবে?
এক টানে আপনার 11-12 আসবে ভাই।
সকালে একটা 11 থেকে 12, বিকালে হবে 5 থেকে 6 লিটার।
জি
সব মিলে দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার।
জি জি ভাই, জি ভাই, গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল ভাই,
গাই বাচ্চা সুস্থ, এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
একদম মা বোন সবাই দোয়াইতে পারবে। ভিডিও কলে যে দেখবে যে মা বোন দোয়াইতে পারবে, লাইরি সারি সব দিক দিয়ে দেখাই দিব ভাই।
কথায় ভিডিওর মাঝখানে আমরা দেখাই দিচ্ছি স্যাম্পল হিসেবে, তারপর আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার আসবেন। যেহেতু দেখাচ্ছি মাত্র 2 পিস গাভী, দুইটি থাকবে বাচ্চা সহ দুধের গাভী। এই খামার এসে দুধগুলো নিজ চোখে দেখে বা নিজে হাতে দহন করে নিতে পারবেন।
জি জি ভাই, আসলে আমার গরুর প্রতিবেদন দেওয়ার কোনো নিয়ত ছিল না, বৃষ্টি বাদল, আমার ঘরে কিন্তু আরো 4-5টা গাভী আছে, আমি কিন্তু প্রতিবেদন দেওয়ার আসলে ইচ্ছা ছিল না। তারপরে আপনি আসছেন, এই জন্য আমি খালি শুধু দুইটা গাভী আমি দেখাচ্ছি।
জি জি জি।
আমার ঘরে আছে 4-5টা দেখতেছেন তো।
আসলে সোহাগ ভাই আমরা প্রোগ্রাম করি প্রতি বুধবার, মানে একইভাবে প্রোগ্রাম করা হয়, প্রতি বুধবারে প্রোগ্রামটা ছাড়া হয়। তবে এখানে আসলে অলওয়েজ টাইম খামার থেকে ভরপুর গাভী নিতে পারবেন।
জি ভাই,
শুধু যে সোহাগ ভাই আছে কিনা যার জন্য এই প্রোগ্রামে মাত্র 2 পিস দেখানো।
জি ভাই,
দুধের গ্যারান্টি 17 লিটার বলছেন, দাম থাকবে একদম সস্তা দাম। দাম রাখছেন কেমন এটা?
জি ভাই, দাম ওরা আপনি দিয়ে দেন আপনার মন মতন ভাই, আমার যা হয় হবে, যে সে দামে দিয়ে দেন আপনার মন মতন, আপনার মন মতনই দেন ভাই, আমার যা হয় হোক ভাই।
যে সে দামে দিয়ে দেবেন তো? যা বলবো সেই দামে দেবেন তো? লস হলেও দেবেন?
আমি তো বলছি আজ দুইটা গাভী দর্শকের আমি একবারে সস্তা দামে দিয়ে দেবো, পানির দামে।
একদম সস্তা দাম, দুধের গ্যারান্টি দিচ্ছেন 17 লিটার।
জি ভাই, জি আপনি দিয়ে দেন ভাই।
দাম আমাকে দিতে দেবেন? আমাকে দিতে দিলে ভাই 1,45,000।
ভাই আমি তো বলছি আপনার কাছে দিয়ে দিতে, এমন কোনো কাজ করে না যাতে আমার ক্ষতি যেন না হয় ভাই।
আমার কাস্টমার নিলে জিতবে, এই জন্য আমি দাম দিচ্ছি 1,45,000। এর আগে প্রথমেই ফার্স্ট টাইম আপনার কাছে এরকম ভাবে দাম দিচ্ছি, কারণ কখনো আমি দাম চাওয়ার পরে হয়তো 5-10 হাজার কমায় দেই, কিন্তু সিঙ্গেলে এরকম ভাবে কখনো আমি দাম দেইনি। 1,45,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
ভাই তাহলে তো লস হয়ে যায় ভাই।
হবে না ভাই, দেখেন এই সপ্তাহে অনেক গাভী বিক্রি করছেন, আছেই 2 পিস।
যে না আছে আরো 4-5টা আছে, কিন্তু আসলে দুইটা দেখাচ্ছে।
যে
যেহেতু আপনি একটা গাভী চাইলেন দাম করার জন্য, যান আপনি করে আমি দিলাম ভাই।
1,45,000-এ বাচ্চা সহ 17 লিটার দুধের চিন্তা অতটুকু বাদ দিলাম, গাভীর বডি ওয়েট হবে কতটুকু?
জি ভাই, গাভীর বডি ওয়েট দর্শক দেখুক, দেখে শুনে লেখ, আমার কথা ভিডিও কল দিবে, দেখে শুনে নিবে। কিংবা আর সর্বোচ্চ কথা ভাই, আমি একটা কথা বলি, যে গরু কিনবেন ভাই আগে সরাসরি খামারে আসতে হবে ভাই।
জি জি জি,
খামারে না আসলে আপনার ভিডিও কলে গরু কিনা আমার পক্ষে আমি মনে করি যে না নেওয়াটাই ভালো ভাই।
না নেওয়াটাই ভালো।
যদি গাভী আপনি আসলে না দেখে শুনে কিনতে পারেন তাহলে আপনার গাভী কেনার দরকার নাই ভাই।
কোথায় সরাসরি খামার আসলে গাভীর যেমন দেখতে পারবেন সঠিক হাইট ওয়েট, দাঁতটা নিজ চোখে দেখতে পারবেন, গায়ে বাচ্চা অরিজিনাল কিনা, দুধ যতটুকু বলছেন দুধ অতটুকু হচ্ছে কিনা, সকল কিছু এক কথায় দেখে শুনে তারপরে নিজে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আপনি যদি জি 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 আমি ভাই ভিডিওর মাধ্যমে বারবার বলি, আপনারা যদি না আসি গরু কেনেন তাহলে ও গরু কেনার দরকার নাই ভাই, তাহলে ঠকবেন।
জি জি
যে আমার তো না, যে কোনো খামার থেকে নিলেই ঠকবেন ভাই। আর যদি মনে করেন যে না আমি একটা গাভী পুষবো কিংবা হয়তো আমি খামারে রাখবো, তাহলে সরাসরি যদি আসেন আপনার কোনো সময় গাভী গরুর লস নাই।
জি, সেক্ষেত্রে সর্বোচ্চ ভালো হয়। আমরা এই জন্য ভিডিওতে বলি, ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেই, যারা কিনবেন এই খামার এসে দেখে নেবেন। আজকে দেখালাম 2 পিস, দুইটাই একদম চমক করা দাম ছিল। যেমন দেখালাম মাত্র 1,45,000-এ বাচ্চা সহ 17 লিটার দুধের তাও জার্সি গাবে।
জি ভাই, জি ভাই,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার আমার জেলা হচ্ছে পাবনা, থানা ঈশ্বরদী, আর গ্রাম দাশুড়িয়া, ট্রাফিক মোড়ের পাশেই।
জি। Phone number?
Phone number 01740725410।
জি। ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও বন্ধে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই,
সোহাগ ভাই দেখালাম যেহেতু দুই পেজ, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
আমি তো আজ যে দামে দিছি কোনো গাড়ি ভাড়াও দিতে পারবো না ভাই। আমি তাহলে দাম বেশি করে চাইতে পারতাম, সাড়ে সাড়ে করতে পারতাম যে ভাই আপনার গাড়ি ভাড়াটা ফ্রি,
জি। মানে আপনার টাকা দিয়ে আপনাকে দেওয়া হয়, তো সেক্ষেত্রে কোনো গাড়ি ভাড়া বা কোনো অফার না, আপনারা যারা নেবেন দরদাম করে বা এই দামে ভালো লাগলে এর উপর বেসিস করে নিতে পারেন।
কোনো অফারে নেই। জি ভাই, আমি তো আজকে খালি শুধু দেখাইলাম দর্শকে, দেখুক আমার গরু কিনা লাগবে এমন কোনো কথা নাই ভাই।
জি জি জি, মানে জাতমান দেখুক এবং দামটা কেমন কম দেওয়া হয়েছে কিনা এগুলো দেখে ফাঁকের থেকে গাভী কিনো।
জি জি, আরো জি ভাই, আরো 10টা প্রতিবেদন দেখুক, দেখি যদি আমার ভালো লাগে তাহলে দর্শক ভাই নিবে।
সোহাগ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।